অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজের মাঝপথে অবসর নিয়ে ফেলেছিলেন মহেন্দ্র সিং ধোনি। সিডনিতে শুক্রবার শেষ টেস্টে নেই রোহিত শর্মা। ক্রিকেট জগতে জল্পনা, তবে কি অবসর নিয়ে ফেলবেন রোহিত? অধিনায়ক বাদ পড়ার ঘটনা ভারতীয় ক্রিকেটে শেষ কবে হয়েছে? কোচ ও অধিনায়কেরই যুযুধান, যে ঘটনা মনে করাচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায় ও গ্রেগ চ্যাপেল যুগকে। রোহিত শর্মা যে পঞ্চম টেস্টে বাদ পড়বেন আগেই তা আন্দাজ পাওয়া গিয়েছিল। সাংবাদিক বৈঠকে হেড কোচ গম্ভীর এলেও আসেননি রোহিত। রোহিতকে নিয়ে প্রশ্ন করতে এড়িয়ে যান গম্ভীর। ম্যাচের আগের দিন অনুশীলনে ফিল্ডিং পজিশনে বড় পরিবর্তন দেখা যায়। জসপ্রীত বুমরার সঙ্গেও দীর্ঘক্ষণ আলোচনা করতে দেখা যায় হেড কোচ গম্ভীরকে। আবহ দেখেই পরিষ্কার ছিল পঞ্চম টেস্টে রোহিতের বাদ পড়া প্রায় নিশ্চিত। একাধিক সংবাদ মাধ্যম আগেই জানিয়ে দেয় সিডনিতে অধিনায়ক রোহিতকে বাদ দিয়ে প্রথম একাদশ ঘোষণা করা হবে। দল নিয়ে প্রশ্ন শুনে গম্ভীর জানান, সকালের পিচ দেখেই প্রথম একাদশের সিদ্ধান্ত নেওয়া হবে। তখনই জল্পনা শুরু হয়ে যায়। শুক্রবার সকালে দেখা যায় রোহিতকে ছাড়াই মাঠে নেমেছে টিম ইন্ডিয়া।